যা রে। ওই আমি পড়ে মায়ার জলে দয়াল তোমায় রইলাম ভুলে, আমার এই মানব তরি লইয়া পড়েছি অকুলে। আমি পড়ে মায়ার জলে তোমায় রইলাম ভুলে, আমার এই মানব তরি লইয়া পড়েছি অকুলে। ওরে আমি ভেবে পাই না কোন উপায়, আমার মানব তরি ডুবে যায়, ধরিয়া কুল দয়াল আমারে। আমি ভেবে পাই না কোন উপায়, এই মানব তরি ডুবে যায়, ধরিয়া কুল দয়াল আমারে। দয়া করে এসো দয়াল, এসো এই অধীনের হৃদয় মাঝারে। ওরে তুমি নিজ গুণে নাই আসিলে রে দয়াল, কে তোমাকে আনতে পারি অধীনের হৃদয় মাঝারে। প্রিয় হাজিরিন, জাকিরান আশিকান ভাইরা, আমার কেবলা জান হুজুরের মহব্বতই হলো আমাদের জন্য প্রকৃত ঈমান। যেমন ভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হলো প্রকৃত ঈমান, তেমনি ভাবে আমার কেবলা জান হুজুরের মহব্বত হলো আমাদের জন্য কি প্রকৃত ঈমান।
টিস্যু আছে, টিস্যু।
আর সেই ঈমানের কন্ট্রোল রুম হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ। এই ঈমানের কন্ট্রোল রুম থেকে যদি ঈমানের ব্যাটারিটা আপনি আমি চার্জ দিতে পারি, ইনশাআল্লাহ ইহকালে আপনার আমার কোনো ভয় নাই, মরণেও ভয় নাই, কবরেও ভয় নাই, হাসর মিজান পুলসিরাতে কোনোখানে আপনার আমার ভয় নাই। এই বিশ্বাস আমাদের ভিতর আছে। তাহলে আমাদের পরম শ্রদ্ধেয় কেবলাজান হুজুরের আধ্যাত্মিক প্রতিনিধি, কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত।
কেবলাজান হুজুরের আসনে আসীন মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব,
টিস্যু লাগবে,
তিনি হাকিকতে আমাদের পীর।
টিস্যু আছে, টিস্যু
তিনি যখন যে নির্দেশ আমাদের উপর প্রদান করবেন সেটা আমাদের পালন করা আমাদের জন্য কি ফরজ। আর সেই ফরজ যদি আপনি আমি পালন করতে পারি, তাহলে মনে করেন আপন পীর যদি আপনারা আপনারা আপনার আমার উপর রাজি হয়ে যায়, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর রাজি হয়ে যাবে।
টিস্যু দাও তো সব।
দেখুন, আগে বলেছিলাম আমরা বেহেশতের আশা করি না, দোজখেরও ভয় করি না। আমরা চাই বেহেশতের মালিককে, যে বেহেশতের মালিককে যিনি পেয়ে গেলেন, কেবলাজান হুজুর বলতেন যে বাবা।